দীর্ঘ সময় স্ত্রী সহবাস করার দোয়া। অনেক সময় আছে, অনেক স্বামী আছে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, এই কথাগুলা কাহারও কাছে বলতেও পারেন না, সইতেও পারেন না। আর স্ত্রীকে যদি আপনি তৃপ্তি না দিতে পারেন, আর স্ত্রী এমন স্ত্রী পেয়েছেন আপনি যদি তৃপ্তি না দিতে পারেন, শারীরিকভাবে মানসিকভাবে যদি তাকে তৃপ্তি না দিতে পারেন, তাহলে বাবা সেই স্ত্রী কিন্তু আপনার কাছে থাকবে না, সে কিন্তু চলে যাবে। এই জন্যে এরকম সমস্যাটা হয় কোথায় জানেন? যখন আপনি পর্নোগ্রাফি দেখতে দেখতে যখন আপনি মাস্টারবেশন করতে করতে আপনার যৌবন আপনি হারিয়ে ফেলেছেন, মাস্টারবেশন করতে করতে যখন আপনি আপনার যৌবন হারিয়ে ফেলেছেন, তখন কিন্তু বাবা আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন না। আমি আপনাকে বলবো শুনেন, আবার অনেক সময় আছে না এগুলোও করেন নাই, মাস্টারবেশন করেন নাই, পর্নোগ্রাফি দেখেন নাই, কিন্তু কেন জানে আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, তৃপ্তি দিতে পারেন না। তাহলে আমি আপনাকে বলবো শুনেন, এই দোয়াটা আপনি পড়েন, ইনশাআল্লাহ দীর্ঘ সময় আপনি সহবাস করতে পারবেন। কারণ সহবাস করা হটে একটা মানসিক শান্তি, এটা আল্লাহ পাক হালাল করে দিয়েছেন। স্বামী আর স্ত্রী একে অপরের সাথে সহবাস করবে, একে অপরের কাছ থেকে সুখ নিবে, এটা আল্লাহ পাকের হালাল বৈধ পন্থা আমার আল্লাহ দিয়েছেন। আজকে আমি আপনাকে যে দোয়াটা বলবো, এই দোয়াটা কিন্তু আমি আপনাকে বাংলা তো আমি বলে দিব, আপনি আরবি তো আপনি পড়বেন। এই দোয়াটা যদি আপনি কমাস কম যদি আপনি 100 বার যদি পরে যদি স্ত্রী সহবাস করেন, তাহলে আপনি লং টাইম সহবাস করতে পারবেন, দীর্ঘ সময় আপনি সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যখনই আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন তখন আপনি উজু করে নেবেন। উজু করার পরে আপনি হাতের আঙ্গুলে গণনা করে করে আপনি 100 বার এই দোয়াটা, ছোট্ট একটি দোয়া পড়বেন, ইয়া মুগনিয়্যু ইয়া মুগনিয়্যু ইয়া মুগনিয়্যু ইয়া মুগনিয়্যু ইয়া মুগনিয়্যু, এমন করে করে আপনি 100 বার আপনি পড়বেন। তারপরে আপনি আপনার স্ত্রীর সাথে যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন সহবাস শুরু করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি দীর্ঘ সময় আপনি সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীও তৃপ্তি পাবে, আনন্দ পাবে। স্বামী আর স্ত্রী একে অপর যখন একে অপরের প্রতি খুশি থাকবেন, দেখবেন এই ফ্যামিলির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত, বরকত, আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আল্লাহ দান করে দিবেন। এই জন্যে বাবা আমি আপনাদেরকে সাজেস্ট করব, খারাপ ছবি দেখে, পর্নোগ্রাফি দেখে আপনি আপনার যৌবনকে হারিয়ে ফেলবেন না, তাহলে আপনি সামনে ভবিষ্যতে আপনি বড় বিপদের সম্মুখীন হবেন। আজকে দেখেন যে স্বামীর ঘর থেকে স্ত্রী চলে যায়, জিজ্ঞাসা করলে বলে কি না আমার স্বামী আমাকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না, তাহলে আমি কেন তার সংসার করব। বাবা এটা তো তা আপনারই দোষ, আর আপনার দোষের কারণে কিন্তু আপনার স্ত্রী চলে যাচ্ছে। আজকে যদি আপনার দোষ না হইতো কখন আপনার স্ত্রী আপনার কাছ থেকে চলে যাইতো না। এই জন্যে বাবা আমি আপনাকে বলবো, যৌবনকে ধরে রাখতে হবে, আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ শক্তি দিতে হবে, আপনার স্ত্রীকে সুখ দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক।